সবাইকে নতুন শর্ট ব্লগে স্বাগতম। আজকের ব্লগটি অত্যন্ত সংক্ষিপ্ত। এখন আছি কান্তজিউ মন্দিরে। এই মন্দিরটি সম্পর্কে আগে কয়েকটি ভিডিও পোস্ট করেছি। আজকে দিব কান্তজিউ মন্দিরের রাসমেলার সকল খবর। নভেম্বর মাসের 1 থেকে 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ এক মাসব্যাপী এই মেলা শুরু হয়। এখানে সনাতন ধর্মাবলম্বীর সকল মানুষ তাদের প্রাণের উৎসবে দিনাজপুর অঞ্চলে এই মেলা অংশগ্রহণ করেন। বিভিন্ন রকমের আয়োজনে এই মেলা অনুষ্ঠিত হয়। এখানে নাচ গান থেকে শুরু করে সকল প্রকার খাদ্য এবং মিষ্টান্ন জাতীয় সকল ফুড এখানে থাকে। সার্কাস, জাদু, আচার বিক্রি থেকে শুরু করে কোনো কিছুই বাদ পড়ে না এখানে। ধর্মীয় বিশ্বাসের দিক থেকে হিন্দুদের এটি একটি মিলন মেলা বলা যায়। কান্তজিউ মন্দির একটি আদি এবং প্রাচীন মন্দির, যা কান্ত নামে একজন ধর্মীয় গুরুকে স্মরণ করেই এই মন্দির করা হয়। এবং দিনাজপুর অঞ্চলে রাজা দীনেশ যখন তার শাসনকাল পরিচালনা করেন, তখন এই মন্দির, অর্থাৎ ভারত এবং বাংলাদেশ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, দুই দিনাজপুরের মিলন মেলার জন্য এখানে একটি আয়োজন চলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।